তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান। আল্লাহ সবাই সবাই জীবন ও নবীজি, তুমি মেহের আল্লাহ তোমারে দেখিতে পারলে, তোমার পারলে দুজো হয়ে হারাম। ও নবীজি, তুমি মেহেরবান। আল্লাহ সবাই সবাই আমি তোমায় ভালো রে বাসি, আল্লাহ মন্দ বলে পারা বসে, আল্লাহ আমি তোমায় ভালো বসে, আল্লাহ মন্দ বলে পারা বসে, বলক বলক জোর যে খুশি আমি বলবো না আরে মেচন আল্লাহ বলক বলক জোর যে খুশি আমি বলবো না। আমি তো জানি রে মসজিদ তুমি আপনা। আল্লাহ সারিয়া সকলে রে মাশাআল্লাহ আমি করি তোমার ভরসা, মিটা ইয়াদ প্রেম পিপাসা, নৈরাশ কইরো না আরে কালসা। আল্লাহ পিপাসা নৈরাশ কইরো না। আমি তো জানি রে শামসুজামান তুমি আপনা। আল্লাহ আল্লাহ সবাই বলেন আল্লাহ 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 প্রাণের কালে কো তুমি আমার হইয়া গল কন্দওয়া রে নেশা দল বাজন রে মেচান নেশা দল বাজন। আল্লাহ খিদন আছে খিদন দিয়া রাখবো তোমার মাওয়ার। আল্লাহ আওয়াজ হবে তো আমি দেবাসে আল্লাহ খালেক সার প্রেমের ভিখারি মুর্শিদ আমার হইয় গো কান্ডারি, আল্লাহ প্রাণের মসজিদ তুমি আমার হইয় গো কান্ডারি। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আমি আবার অন্তরস্থল থেকে আবার সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি।
এই মাহফিলে আসার ক্ষমতা দিছে কে? আল্লাহ নামটা জোরে কইলে আমার কাছে আনন্দ লাগে, কারণ মালিক হচ্ছে জমিনের হায়াতের। কারণ যে মালিকের কথা যদি আসতে কইলে আমার শরীরে রাগ ওঠে, এটা আপনারা ভালো করে জানেন। হেদায়েতুল্লাহ মালিকের লেগে একটু বেশি মায়া করে। কথা কন, এখানে আসার ক্ষমতা দিয়েছে কে? মাশাআল্লাহ। এই জমিনের মালিক কে? হায়াতের মালিক, মউতের মালিক, রিজিকের মালিক, গায়েবের মালিক, কেরামতের মালিক, মুজিজার মালিক। মাশাআল্লাহ। তাহলে বোঝা যায় মালিক আল্লাহই নাকি? ক্ষমতার মালিক আল্লাহ ছাড়া আরেকজন আছে নাকি? কেডা জানি কইছে আছে। যারা বলেন ক্ষমতার মালিক কে? আল্লাহ। আশরাফুল মাখলুকার শ্রেষ্ঠ জাতি আমরা, ঠিক না বেঠে? এবং শ্রেষ্ঠ একটা নবীর উম্মত। এক হইলাম শ্রেষ্ঠ জাতি, আরেক হইল শ্রেষ্ঠ নবীর উম্মত, ঠিক না বেঠে? উম্মত হইয়া বসে আল্লাহকে আল্লাহর মতো, নবীকে নবীর মতো, দিনকে দিন, রাতকে রাত, সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা বুঝা মানা আমল করার সুযোগ দিয়েছেন। সেজন্য আমার মাওলার দরবারে উচ্চ সুরে বলি আলহামদুলিল্লাহ, আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। তার পিছনে যিনি কে বদরুদ্দুজা, নুহুরুল খুদা, শামসুদ্দুহা, নূরুন আলা নূর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারকে লাখ কোটি দুরূদ ও সালাম। আবার বলি আলহামদুলিল্লাহ। ভাইয়েরা আমার, আজকে আছি কালকা নাও, ধরো আপনারা কথা বলেন না, আজকে আছি কালকে নাও, পারি। আজকে যে সৈয়দ মেচান শাহ রহমতুল্লাহ আলাইহি শায়িত আছেন, উনি চলে গেলেন, ওনার বাপ চলে গেল, ওনার ছেলে চলে গেল, ছেলের ঘরের নাতিও চলে গেল, ঠিক না বেটে? এভাবে ওনারা চলে যাচ্ছেন, আপনারাও চলে যাবেন। থাকার কোন স্থায়ী আছে? কথা বলেন, আছে? আরে বাবা রে, থাকার স্থায়ী নাই, গলাটা বাড়ায় বাড়ায় কর, কিন্তু থাকার লাগে যে এত পাগল মানুষ, বাবা রে বাবা, বাবা রে বাবা, থাকার লাগে মানুষ এত পাগল। আরে থাকার জন্য পাগল হও, কারণ এই জিন্দেগিটাও তো আল্লাহ ফরজ আইন করে দিছে, ঠিক না বেটে? দুনিয়া থাকতে হবে, আবার চলে যেতেও হবে। দুনিয়ার জিন্দেগি হবে বন্দেগি। দিন রাত, চন্দ্র সূর্য, আসমান জমিন, আল্লাহ নবী, আল্লাহ পাক এই জুরার ভিতরে দুনিয়ারই সৃষ্টি করেছে। কথা বলেন ঠিক না বেঠে? ভাইয়ের আমার, সে জোড়ার বদনে, সে মাওলার দর্শনে আজ আমরা এ সৈয়দ মেচান শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার প্রাঙ্গণে আমরা আসতে পেরেছি, ঠিক না বেঠে? ওনার মহব্বতে, কার মহব্বতে? মেচান শাহর মহব্বতে। মেচান শাহর মহব্বত দেওয়াইছে কে? কথা কন, কথা কন। সত্য হালাল কাজে, সৎ কাজে, নামাজের কাজে, কোরআন তেলাওয়াতের কাজে, এটার হেকমত দে কে? কথা কন, কথা কন। মিথ্যা কাজে, হিংসা কাজে, গিফত কাজে হেকমত দেয় কে? শয়তান। কথা বলেন, শয়তান কে? যেহেতু এখানে কোরআন তেলাওয়াত হচ্ছে, ইয়া নবী সালাম আলাইকা দুরূদ হচ্ছে, নবীর নামে শান হচ্ছে, আউলিয়া কেরামের শান বলা হচ্ছে, তাহলে এই জায়গাটা পবিত্র, ঠিক না বেটে? এই জায়গার মধ্যে রহমত আছে, যেখানে রহমত থাকে সেখানে নবী হাজির, আমার আল্লাহ হাজির, বেলায়েতের ওলি আল্লাহ হাজির। সুবহানাল্লাহ। আমরা সে ওলি আল্লাহর মহব্বত চাই কি চাই না? কেডা কেডা চান হাত উড়ান। নারে তাকবীর, নারে রিসালাত। ওলি আল্লাহর শান যেখানে, ওলি আল্লাহর শান যেখানে, এই শিবপুরের মানুষ, এটা এমন একজন ওলির দরবার, এটা এমন একজন আল্লাহর ওলির দরবার, যাদের কেরামত শত শত কেরামত রয়েছেন, যাদের কেরামত অনেক উলামায়ে কেরাম, যাদের কেরামত মাইকের মধ্যে প্রকাশ করেন, এমন একজন ওলির দরবার আপনারা এসেছেন। আল্লাহর ইজ্জতের কসম খেয়ে বলতে পারবো, আমি আমার দিল থেকে, আমার হৃদয় থেকে আমি সাক্ষী দিচ্ছি, এখানে আল্লাহর ওলি রয়েছে। আমি আমার দিল থেকে সাক্ষী দিয়েছি, এই সব শিবপুরের জমিনে এমন ওলি আল্লাহ রয়েছেন যাদের কেরামতের প্রশংসা শেষ করা যাবে না।
আমরা সে ওলি আল্লাহ মানতে চাই। কথা বলেন ভাইয়েরা আমার, এই যে দুনিয়াতে পাঠাইছেন কে? আল্লাহ না? কথা বলেন, কথা বলেন। আমার আল্লাহ খুব বান্দারে, আমি তোরে দুনিয়াতে পাঠাইছি আমার পায়রুপি করার জন্য, প্লাস জিন্দেগি করার জন্য। সুবহানাল্লাহ। বন্দেগি করো, জিন্দেগি করো, কিন্তু তোমরা দুনিয়াতে গিয়া হায় রে জিন্দেগি করো, আমার বন্দেগি করো না। আমার বন্দেগি তোমরা করো না। আমার বন্দেগি যদি করতা তে তোমরা আমার বন্ধু হয়ে যাইতা। আমার বন্দেগি যদি তোমরা করতা তোমরা মাহবুব বান্দা হয়ে যাইতা। ঠিক না বেঠে? এক আল্লাহর ওলি জঙ্গলে বসে কান্দে। হে আল্লাহর ওলি, আপনি কান্দেন কেন? কো আমি একটা কেরামত দেখে কান্দি। সুবহানাল্লাহ কয়। কো কেরামতটা কি? কো আমি বইসা বইসা আল্লাহ আল্লাহ করি মরা গাছের নিচে, হঠাৎ করে দিয়ে গাছটা যেতে গেছে। এখন আমি ভাবতেছি মাওলা, এ মরা গাছের নিচে বৈশা বৈশা আমি জিকির করছি, কিন্তু গাছ তো ছিল মরা, তার তো আত্মাও ছিল না, এখন দি জেত হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন না? এই জন্য কানতে হবে। কান দিয়ে আল্লাহর প্রশংসা শুকরিয়ার দিক দিয়ে তাকায়। সুবহানাল্লাহ। এখন বলেন, এ মরা গাছ জিন্দা হয়ে গেল, নিজামউদ্দিন কান্দা শুরু করলো, কানতে কানতে সে আল্লাহর মাহবুব বান্দা হয়ে গেল। এখন আপনারা আল্লাহর জন্য এমন ভাবে কান্দেন, আপনারাও নিজামউদ্দিন আউলিয়ার মতো হয়ে যাবেন। সুবহানাল্লাহ। নিজামউদ্দিন বলেন, আল্লাহর কসম রে দুনিয়ার মানুষ, আমি এক আল্লাহর ওলিকে বিশ্বাস করে যখন আমি মরা গাছের নিচে বসে বসে আল্লাহকে ডাকলাম, আল্লাহর কসম এই মরা গাছ সত্যি সত্যি জিন্দা হয়ে গেছে। আমি এই কেরামত দেখলাম, আমি আশ্চর্য হয়ে গেলাম, আমার মন নরম হয়ে গেল, নামাজের মুসল্লায় চলে গেল। সুবহানাল্লাহ। আল্লাহর কসম রে, আমি নিজামউদ্দিন মৃত্যুর আগে এক রাকাত নামাজও কাজা করি না। বলেন নামাজ পড় রে নামাজেতে খোদার দিদার পাবে বলছে রাসূল। কথাটা বুঝেন না না? মানে নিজামে বলতেছে গাছ যখন মরা জিন্দা হয়ে গেছে গা, এরপরের দিনটা আমি এক রাকাত নামাজ কাজা করছি। সুবহানাল্লাহ। বলেন নামাজ পড়, বলে নামাজ পড়, নামাজেতে খোদার দিদার পাবে বল।
ফজরের নামাজ কই না, ফজরের জোহরের নামাজ, আসরের মাগরিব নামাজ, এশার নামাজ পড় রে, নামাজ পড়, নামাজেতে খোদার দিদার পাবে বল। তুমি আপনার আমার লোক কই না, তার ওয়াজ করা যাবে না, বলে না নামাজ পড়, নামাজ পড়, নামাজেতে খোদার দিদার পাবে বল। বলে না ফজরের নাম, জোহরের নামাজ, আসরের মাগরিব এশার নামাজ পড় রে, নামাজ পড়, নামাজেতে খোদার দিদার পাবে বলছে। নামাজ পড়লে খোদার দিদার পাইবেন কেডা কইছে? তোরে মিয়া রাসূলের নাম ধরে কইতারে না, রাসূলে কইছে। কেউ আমার রাসূলে কইছে নামাজ পড়লে খোদার দিদার পাইবেন। নবী নবী কইরা পাগল হই নবীর কথাটা মানেন না কেন? কথাটা কোন? নবী কইছে নবী আল্লাহর দিদার পাইবেন নামাজ পড়লে, তো নামাজ পড়েন না কেন? কেন নামাজ পড়েন না? আপনারা জানেন একটা সাহাবীর ইতিহাস নাই বেনামাজি বেটা, একটা ইতিহাস নাই। তো কই পাইছেন আপনারা? কই পাইছেন? একটা সাহাবীর ইতিহাস নাই যে এই সাহাবী বেলাল নামাজ পড়ে নাই বা ওই আবু হুরায়রা নামাজ পড়ে না, আছে কোন? একটা সাহাবীর ইতিহাস নাই। সুবহানাল্লাহ। একটা ওলি আল্লাহর ইতিহাস নাই। সাহাবীরা নামাজ রে ভালোবাসে, আহ আর আপনারা নামাজ রে ভালোবাসেন। সুবহানাল্লাহ। নবীজি একদিন ঘুমাইতাছে, বেলাল নবীজি কি লেগে জামাতে নামাজে গেছে না, সময় হইতেছে না, বেলাল নাই শুরু করে দিছে, ক ঘুম থেকে নামাজ বলো, ঘুম থেকে নামাজ বলো, ঘুম থেকে নামাজ বলো। সুবহানাল্লাহ বলবেন না? বেলাল তুমি ঘুম থেকে নামাজ বলো কও কেন? ক সত্যিই ঘুম থেকে নামাজ বলো। সুবহানাল্লাহ। আমার নবীর ঘুম ভেঙে গেল। হ্যাঁ বেলাল, বেলাল রে তুই মাসাল কই পাইলি রে বেলাল, ঘুম থেকে নামাজ বলো। এই মাসালকে তুই বানায় বানায় কইছস নি? বেলাল দুটা চোখের পানি সেরে সেরে কান্দে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি যদি ইমাম হন, আমরা যদি শ্রোতা হই, আমরা নামাজ পড়লে গো নবী আমার মন বলে আল্লাহর মেরাজ হয়েছে।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
এবার বেলাল কান্না শুরু করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আযান দিতে যেমন শান্তি পাই, আমি নামাজ পড়লেও শান্তি পাই। রাসূল গো, আপনি জামাতে নামাজ পড়াইবে। কো বেলাল, তুমি ঘুম থেকে নামাজ বলে মাসাল কইতে পাইছো? হ্যাঁ বেলাল। বেলাল কই, ইয়া রাসূলুল্লাহ, আমার মন থেকে বলছি। সুবহানাল্লাহ। আমার রাসূল ডাক মারে, বেলাল রে, ঘুম থেকে যখন নামাজ ভালো মাসাল বলছো, আমি নামাজের কথা রাসূল শুনলে তো খুশি হই। এই মাসালাটা, এই মাসালটা আমি আজানের মধ্যে আসসালাতু খায়রুম মিনান নাওম নামে আমি ঢুকায়া দিলাম। বলেন তো, নামাজে নবী খুশি না বেজার? এই আমি আস্তে কইেন না, আস্তে কইেন না, জোরে কোন খুশি না বেজার? এই জন্য আমার আল্লাহ মাঝে মাঝে বলতো, মাযহাবের ইমাম ইমাম শাফি, মাযহাবের ইমাম ইমাম শাফি বিশাল বড় এক বসের মধ্যে যাবেন, নামাজের মুসল্লা নিয়ে রওনা দিলেন। মধ্যস্থলে দুইজন লোক বললেন, হুজুর সবাই নিয়ে যায় কিতাব, আপনি দি নামাজের মুসল্লা নেন। সুবহানাল্লাহ বলেন। মাযহাবের ইমাম ইমাম শাফি তিনি বলতেছেন, আমি তো বহসের জন্য যাচ্ছি, কিন্তু আপনি দি কোনো কিতাব নিলেন না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সমস্ত আলেমগণ কিতাব নিয়ে আসতেছে, আপনি দি কোনো কিতাব হাতে নিলেন না, নামাজের মুসল্লা নিয়ে যাচ্ছেন। কসাব গো, তোমরা জানো না, সমস্ত বসের সরদার এই নামাজের মুসল্লা। তখন দুই লোক মনে মনে ভাবতাছে, কিরে নামাজের মুসল্লা বসের সর্দার হইব কেমনে? আয় আমরা লগে লগে যাই। তখন কয়েকজন লোক ইমাম শাফির সাথে রওনা দিলেন। সুবহানাল্লাহ বলেন। রওনা দিলেন। গেছে পরে ইমাম শাফি একটা সাগরের পারে বহস, এই সাগরের মধ্যে গিয়া এই নামাজের মুসল্লা দিতে বিছায়া, এই সাগরের মধ্যে নামাজের মুসল্লা ধীরে ধীরে চলতে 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 সাগরের মধ্যে গেছে। সুবহানাল্লাহ। ইমাম শাফিও নামাজের বিছানার মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া মধ্যে গেছে, গিয়া নামাজ পড়তেছে। সমস্ত আলেম আশ্চর্য হয়ে গেল, এত বড় আলেম ইমাম শাফি, জানলাম কত কিতাব জানি নিয়ে আসে, কিন্তু এর কি ঘটনা হয়ে গেল, এই সাগরের মধ্যে দিয়ে উনি নামাজ পড়ে, এত বড় পাওয়ার আল্লাহ দিছে, আরে ওনার সাথে কি বস করব রে, উনি তো আল্লাহ আর ওলি।
সুবহানাল্লাহ আসতে বলেন। সমস্ত আলেম বলে, হুজুর আমরা আপনার সাথে বহস করতে আসলাম, কিন্তু এমন আশ্চর্য বিষয়, আপনি কেমনে নামাজের মুসল্লা নিয়ে সাগরের মধ্যে নামাজ পড়েন? ইমাম সাফি ডাক দিয়ে, শোনো শোনো, কিতাব পড়া এলেম যদি থাকে, হাজার হাজার কিতাবের এলেম থাকে, তোমার মধ্যে যদি নামাজের আমল না থাকে রে, কিতাবের এলেম বরবাদ হইয়া যায়। ইমাম সাফি বলতেছেন, আমল থাকতে হবে, নামাজ থাকতে হবে, রাসূলের দুরূদ থাকতে হবে, মায়ের খেদমত থাকতে হবে। যারা বলো ঠিক না বেঠে, আরো জোরে বলো ঠিক না বেঠে। তাহলে বোঝা যায় আমল লাগবে। কথা বল, কথা বল, এ মুরব্বী কথা কোন না কেন? আমলের দরকার আছে কি নাই? আছে। তা আমল ছাড়া আপনি উলিবে কেন? কথা বলেন, আমল করতে হবে, হৃদয়ে আমল রাখতে হবে, ঠিক না বেঠে? শাহজালাল বলেন, আমি ইসলামের জন্য যুদ্ধ করেছি। সুবহানাল্লাহ বলেন, ইসলামের জন্য যুদ্ধ করেছি। দুনিয়ার মানুষ তোমরা আমার জীবনী পড়ে দেখো, আমি নামাজ দিয়া, কোরআন তেলাওয়াত দিয়া যুদ্ধ করেছি। দুনিয়ার মানুষ রে, গুরু গোবিন্দর এত পাওয়ার ছিল, টাকা ছিল, পয়সা ছিল, অস্ত্র ছিল, কিন্তু আমি তার সাথে তার সাথে প্রতিহত করেছি একমাত্র নামাজ দিয়া। সুবহানাল্লাহ। হযরত শাহজালাল বলেন, জানুনি একদিন ফজরের নামাজের সময় হয়ে গেল, নামাজের কালিম কিছুক্ষণ আগে আমি মসজিদের ভিতরে ঢুকিয়া আল্লাহরে ডাকতাছি, আল্লাহ এই গুরু গোবিন্দর সাথে আমি কিভাবে যুদ্ধ করব? সুবহানাল্লাহ। শাহজালাল বলেন, আল্লাহর কসম, আমি যখন গুরু গোবিন্দকে প্রতিপক্ষ করার জন্য আমি যখন আল্লাহু আকবার আজানের ধ্বনি দিলাম, সুবহানাল্লাহ বলেন না, কিসের ধ্বনি? কথা কোন, কথা কোন, আজানের ধ্বনি। হযরত শাহজালাল আজান দিচ্ছে, সুবহানাল্লাহ বলেন না। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। নবীজির নামে আজান দিচ্ছে, নবীর নামে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার আজান যখন দিল, গুরু গোবিন্দর বিল্ডিংটা জোড়া জোড়া হয়ে যায়। কেউ আপনি আজান দিলে ভাঙতে পারবেন নি? কথা বলেন না কেন? ঠিক না বে ঠিক? আরে বাবা, এটা কি টানছ তুই? তো সবাই বলেন সালাতু সালাম জানাই দরুদ আপনার দরবারে এ নবী গো আমরা, বলেন বলেন, এ সালাতু সালাম দুরুদ সালাম আপনার দরবারে নবী গো আমরা। আরে আমরা অধম পাপী, গুনারে পূজা নিয়া কান্দিও। বলেন আমরা অধম পাপী, গুনার পূজা নিয়া কান্দিও। ও নবী তুমি যদি দয়া না করো কে দয়া করিবে? আরে তুমি করিবে নবী গো
আমরা গুনাহগারে।
সালাতু সালাম জানাই দুরুদ আপনার দরবারে নবী গো আমরা। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। এ মুসলমান ভাই, তোমারা জানে গুরু গোবিন্দর বিল্ডিং এর মতো বিল্ডিং ভাঙতো না, শাহজালালের আজানে ভাঙে। সুবহানাল্লাহ বলেন। তোমার মধ্যে কোনো কেরামত নাই, কারণ তুমি আল্লাহ চিনো না। আল্লাহ নবীকে যদি চিনতে চাও, ওলি আল্লাহর দরবারে যাও, সুফিদেরকে তুমি বিশ্বাস স্থাপন করো, কারণ আল্লাহ পাক এই সুফিদের মাধ্যমে আল্লাহর দিদারের রাস্তা আল্লাহ দেখায়া দিয়েছে। ঠিক না বে ঠিক বলেন? দিয়েছে। আপনারা খাজা গরিবে নওয়াজের জীবনী পড়েন, বড় পীর সাহেবের জীবনী পড়েন। আমি এই আলোচনাটা অনেক সময় আমি কইরা থাকি আপনারা বোঝার জন্য, ঠিক না বেঠিক? খাজা বাবার কথাটা মানে অনেক সময় আলোচনায় করি যে খাজা গরিবে নওয়াজ পীর বিশ্বাসী লোক ছিলেন, সুবহানাল্লাহ বলেন। শাহজালাল পীর মুরিদকে বিশ্বাস করতেন। আমরা যে সকলে আল্লাহর মাজারে যাই, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি এরাও পীর বিশ্বাস করতেন। এই যে মেসান শাহ উনিও পীর বিশ্বাস করতেন, শামসুজ্জামান রহমতুল্লাহ আলাইহি উনিও পীর বিশ্বাস করতেন, সৈয়দ মিরান শাহ তাতারি বাগদাদি উনিও পীর উলিদেরকে বিশ্বাস করতেন, ঠিক না বেঠে? কিন্তু আমরা দেশে একদল মুসলমান বাড়িছে, এরা মনে হয় শাহজালালের বাপ। কথা কোনা, কথা কোনা। আরে বাবা রে বাবা, এর আরো শাহজালালের তার বড় জ্ঞানী। কারে আমরা কম জানি হাদিস কোরআন। তোর মিয়া কোন নামাজ ফরবর্দা করো, ওলি আল্লাহর দরকার নাই, আস্তাগফিরুল্লাহ বলেন। শাহজালাল পীর মুরিদরে মানে, এরা মানে না। খাজা গরিবে নওয়াজ মানে, এরা মানে না। এরা আবার কোন কুই আমি জানি, আল্লাহই জানে, ঠিক না বেঠে? আমরা সুন্নি যারা আছি তারা পীর আউলিয়াদেরকে মহব্বত করি, করি না? নবীজির নামে সালাম দেই, নবীজির সুমা খায়, এটা আমাদের হৃদয়ের আকীদা। কথা বলে ঠিক না বেঠে? কিন্তু এরা এটি মানে না।
খাজা গরিবে নওয়াজের বয়স তেইশ বছর। কয় বছর? ধরো আমি আমার একটু কথা কন, কত বছর? তেইশ বছর। মিয়া তেইশ বছরে পাগল হয়ে গেছে মুড়ি দিবার লেগে। এক ফিরের দরবারে গিয়ে কইতে, চাপা আমার আপনি মুরিদ করে। তো ফিরে গো বাবা রে, তুই ছোট মানুষ, তুই মুরিদ দিতি। কো না, আমি নামাজও পড়ি, নামাজ পাইছি, কোরআন তেলাওয়াত পাইছি, কিন্তু উলি আল্লাহর সোহবতে না গেলে আল্লাহর আমি সহজে পাইতাম না, আপনি আমার মুরিদ করে নেন। সুবহানাল্লাহ। মুরিদ করছে। মুরিদ করার পরে ফিরে রাত্রে ঘুমাইলে গিয়া রাত্রে ফাও টিপা দেয়, হার এক ডিগ্রি মাথা টিপা দেয়, ফিরে লেগা বদনা দিয়ে পানি নিয়ে এমন একটা ফিরের সেবা করে, ফিরেও তার প্রতি অনেক খুশি। ছেলেটা কিন্তু খুব ভালো, খাজা গরিবে নেওয়াজ। সুবহানাল্লাহ বলেন। তো একদিন বারো বছর কিতাবে আসছে, বারো বছর খেদমত। কত বছর করছে? বারো বছর। সাত বছর তেরো দিন খেদমত করার পরে ছায়া দেহে এক বিধর্মী মহিলা তার পেটে পাথর, ওই মহিলা এসে চিকিৎসা করার লেগা। তো খাজা গরিবে নওয়াজের পীর সাহেবের নাম ছিল খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি। তো উনি বলতেছে, আমার পাগলা করে পাগলা বাইরে, আব্বা আসসালামু আলাইকুম। ও বাবা তুমি গিয়া দেও তো দরজার সামনে একটা বুড়া মহিলা আইছে, ওই মহিলাটাকে বললা দাও আমার সামনে আইতে হইব না, তার পেটের পাথরটা নাই। মানে খাজা বাবা বাইরে ক কি গো মাই কি লেগে আইছো? কো বাবা আমি তো উসমান হারুনির কাছে আইছিলাম, আমার পেটের মধ্যে পাথর। তো আপনি পেটটার মধ্যে হাত দিন তো, পেটের মধ্যে হাত দিয়া দেহে সই পাথর নাই। বিডি কো আশ্চর্য ব্যাপার, কিরে আমার পেটে পাথর আছে, মরে দিন নাই। সুবহানাল্লাহ আসতে বলে নাই। তোর মহিলা কো বাবা আমার পাথর তো ভালো হইছে, ভালো কথা, কিন্তু আমি তো মনে মনে কইছিলাম যে আমি মুসলমান হয়ে যাব। এখন খাজা গরিবে নওয়াজ তার ফিরের কদমে নিলেন, মহিলা মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। রাত্র গভীর হলো, খাজা গরিবে নওয়াজ বলতেছে, আব্বা জান আমি আপনার মধ্যে নামাজ পাইছি, আপনি তো মিথ্যা কথা বলেন না, আমি জানি আপনি আল্লাহর ওলি। সুবহানাল্লাহ বলেন। আব্বা গো, আজকে আপনার বাপ পুতের কারাকারি হইব। কারে পুত তুই কষ্টি পাঁচ কাফির মুরিদের কারাকারি। সুবহানাল্লাহ বলেন। বাজানো এতদিন জানতাম আমার আল্লাহ সব জানে, কিন্তু আজকে জানি গো বান্দ জানে। আরে এটা কি কয়, কি কইতে চা? ভালো করার মালিক আল্লাহ। ওই যে মহিলা ছিল, মহিলার পেটে পাথর, এটা আপনি জানেন কেমনে? সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা জানছেন বালা কথা, আধ্যাত্মিক ভাবে জানছেন, কিন্তু বালা করছেন কেমনে? সুবহানাল্লাহ বলেন না। বাজানো কিভাবে আপনি ভালো করলেন, কিভাবে আপনি জানলেন? এইবার খাজা গরিবে নওয়াজের পীর দুইটা চোখের পানি ছেড়ে দিল। পাগল রে, ও পাগল, তুই আজকে যে প্রশ্ন করলি, আজকে তো আমার মারিফত ভাঙ্গা দিতে হইব। কথা বোঝেন নাই? আজকে তো আমার মারিফত আর টিকে রাখতে পারতাম না। সুবহানাল্লাহ কই না? বাবা জান, তুমি আমার মধ্যে কি পাইছো? আমি এক নাম্বার পাইছি নামাজ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার কি পাইছো? দ্বিতীয় নাম্বার পাইছি সকালে নবীরে সালাম না দিয়া এক গ্লাস পানিও আপনি খান না। তৃতীয় নাম্বার কি পাইছো? তৃতীয় নাম্বার পাইছি আপনি মিথ্যা কথা বলেন না। সুবহানাল্লাহ বলেন না? হ্যাঁ, দুনিয়ার মানুষ, একটা মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নবীজির দরুদ করে চালিয়ে দাঁড়িয়ে সালাম দেয়, ওলি আল্লাহদেরকে বিশ্বাস করে, মায়ের সম্মান করে, খোদার কসম রে, বিরুনের হেদায়েতুল্লাহ হুজুরের জবান, এই লোকটা কোনদিন পথভ্রষ্ট হইতে পারে না। সেরকম ঠিক না বেটে? এই লোকটা আল্লাহর ওলি হয়ে যায়। কি হয়ে যায়? কথা বলেন, আল্লাহ। এবার বারো বছর খেদমত করলেন, ফিরে রাতের মধ্যে চুমা দেয়, ঠোঁটের থুতু পান করে, হ্যাঁ চুমা দেয়। সুবহানাল্লাহ না? পীর মুরিদরা প্রশ্ন করে, বাবা তুমি আমার হাতে চুমা খাও কেন? কো আমার বাবা জানের হাতে ইশারা দিছে, মহিলার পেটের পাথর ভালো হয়ে গেছে। বাবা জানের জবান দামি রে, বাবা জানের হাত দামি। বলেন, ও প্রাণের মুর্শিদ তুমি আমার অবকান্ডারি। নারে তাকবীর, নারে রিসালাত।